সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bangla Khamar agro project YouTube channel আর সাথে আছি আমি রাসেল। তো দর্শক, আমার পিছনে অসংখ্য মাল দেখতে পাচ্ছেন, এখানে দুই ভ্যান মাল যাচ্ছে, টোটালি 450 ফিট মাল যাচ্ছে। এইগুলো যাচ্ছে আপনি নোয়াখালী মাইজদী। যিনি অর্ডার দিছে উনি কিন্তু চারবার মাল নিচ্ছে, নেওয়ার পরে আশেপাশে যে মানুষগুলো আছে সেগুলো কিন্তু যারা নেটের জন্য বলতেছে তিনি আমার কাছে এই মালগুলো অর্ডার দিতেছে। হ্যাঁ, তো আজকে যে মালগুলো যাচ্ছে এগুলো মাল কোয়ালিটিগুলো দেখেন, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন। এগুলো হচ্ছে কিন্তু আপনি বিএসআরএম কোম্পানির একটা প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো যে তার সহজে জং আসে না এবং কি মরিচাও ধরে না। এগুলো হচ্ছে আপনার 15 থেকে 20 বছর পরে যে জং আসে, এর জন্যই কিন্তু এই মালগুলো অর্ডার করছে। এবং কি এখানে যে তারগুলো দেখতেছে, এই তারের মধ্যে একটা বৈশিষ্ট্য হয়েছে, সেই বৈশিষ্ট্য হচ্ছে উপরে কাটা কাটা মডেল। দেখেন উপরে একটা কাটা কাটা মডেল, যখন আপনি মালটা লাগাবেন উপরে কাটা কাটা মডেল থাকবে। এই মডেল হওয়ার কারণে কিন্তু সহজে আপনি একটা বাউন্ডারির ভিতরে মানুষ প্রবেশ করতে পারবে না এবং কি কোনো ধরনের ক্ষতি করার যে চেষ্টা করবে এই ধরনের আইডিয়া পাবে না, কারণ এগুলো কিন্তু কাটা কাটা হওয়ার কারণে কিন্তু অনেক নিরাপত্তা বেশি হচ্ছে। এর জন্য কিন্তু বাইকগুলো এই পরিমাণ মাল নিতেছে। হ্যাঁ, তো একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু একটা কাটা তার রয়েছে। হ্যাঁ, তো কাটা তার দেওয়ার উদ্দেশ্যটা হলো যে ওনার যে একটা জায়গা রয়েছে, সে জায়গার ভিতরে উনি সে কাটা তার লাগাবে, এর জন্য কিন্তু কাটা তারও নিতেছে। হ্যাঁ, 30 কেজির মতো। আর এখানে কিন্তু দুইটা বান্ডিলে কিন্তু আপনি 450 ফিট, মানে এক একটা বোধে 110 ফিট 15 ফিট এইভাবে দিয়ে 450 ফিট মেলানো হয়েছে। হ্যাঁ, তো যাদের এরকম নেট লাগে নিতে পারেন, আমরা কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে কিন্তু দিতে পারি। যেমন নোয়াখালীতে আমাদের কয়েকটা পয়েন্ট রয়েছে, যেমন নোয়াখালী, মাইজদী, বেগমগঞ্জ, চৌমুহনী, এই তিনটা পয়েন্টে কিন্তু প্রচুর পরিমাণ আমাদের মাল যায়। প্রত্যেকটা জেলাতে 3-4টা করে পয়েন্ট থাকে, ওই পয়েন্টে কিন্তু আমরা মাল পাঠাই থাকি। যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছিলেন যে একদম নেটের বেড়া, বাউন্ডারি নেটের বেড়া করতে চান, মানে একদম কম রেটে মাল নিতে চান, একবার ভালো নেট এবং কি পাইকারি রেটে মাল কিনতে চান, সরাসরি আমার কারখানা থেকে এই মালগুলো কিন্তু অর্ডার দিয়ে নিতে পারেন। আপনি দেশে যে কোনো প্রান্তে থাকেন কোনো সমস্যা নাই। আপনি দেশের বাইরে যেখানে বিদেশে সিঙ্গাপুর যেখানেই হোক না কেন, আপনি ভিডিও দেখে আপনি অর্ডার দিলে আমরা কিন্তু এরকম করে একটা বান্ডিল করে আমরা কিন্তু দিচ্ছি। প্রত্যেকটা বান্ডিল হচ্ছে আপনার 100 ফিট 150 ফিট করে হয়ে থাকে। সাধারণত আমাদের 100 ফিট করে বেশিরভাগ বান্ডিল করা থাকে। আর এটি হাইট হচ্ছে 6 ফিট। যে ভাই অর্ডার দিচ্ছে উনি হলো 6 ফিট হাইটের জন্য বলছে। হ্যাঁ, যাদের দরকার হয়েছে একটা 3 ফিট বা 5 ফিট, 6 ফিট, 7 ফিট, 8 ফিট, মানে যার যেরকম লাগে এরকম হাইটে কিন্তু আমাদের কাছ থেকে এই অর্ডার দিয়ে আপনি কিন্তু সরাসরি কারখানা থেকে এই মালগুলো নিতে পারেন। তো দর্শক, এগুলো প্রত্যেকটা মালই কিন্তু আমাদের সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা শহরে যাচ্ছে। চাইলে একদমই আমাদের কাছ থেকে সুলভ মূল্যে আমাদের কাছ থেকে এই নেটগুলো নিতে পারেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।